আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী আমি মোহাম্মদ শাকিল ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সিএস ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্র মাননীয় প্রধানমন্ত্রী আমি কোটা আন্দোলনে অংশগ্রহণ করি কোটা আন্দোলনের সময় আমাদের ক্যাম্পাসে একটি আলোচনা হয় কয়েকজন শিক্ষকে আমাদেরকে উদ্বুদ্ধ করে কোটা আন্দোলনে যোগ দেওয়ার জন্য সেখানে আমাদেরকে বোঝানো হয় নাদাতেই যা চাই হোক সরকারি চাকরি কোটাতে নয় আমরা সেখানে এমনটাই বুঝতে পারি মাননীয় প্রধানমন্ত্রী আমরা জানতাম না এটা সরকার উত্তৃত্ত আন্দোলন আমরা শুধুমাত্র কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছি মাননীয় প্রধানমন্ত্রী আমি যখন সক্রিয়ভাবে কোটা আন্দোলন অংশগ্রহণ করি তখন দেখেছি একটি গ্রুপ রাজধানী ঢাকাকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য দেশের বিভিন্ন স্থাপনাকে যেমন আপনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যে স্বপ্নের মেট্রোন আমাদের উপহার দিয়েছেন সেইখানেই তারা এই তো সুন্দরিস্থ কোনোটি তারা একটি সরে একটু এদিক থেকে সরে যেখানে নেটওয়ার্ক সেখানে থেকে কথা বলো একটু সরে যাও তার নেট সমস্যার জন্য বলতে পারি না माननीय প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম চক্রবর্তী বাবু অংশগ্রহণ অংশ করে তখন দেখেছি একটি গ্রুপ রাজধানী ঢাকায় কর্তৃপক্ষ পরিস্থিতি তৈরি করার জন্য দেশের বিভিন্ন স্থাপনাকে পুরিয়ে দেওয়া হচ্ছে ওরা এতটাই হিংসু ছিল যে আপনার তৈরি করা স্বপ্নের মেট্রোল করা করে নাই বর্তমানে আমি নিজেই বিপদগ্রস্ত অবস্থায় আছি সন্ধ্যার পর মবির ভয়ে মাননীয় প্রধানমন্ত্রী বাসা থেকে বের হতে পারছি না যদিও জরুরি প্রয়োজনে বাসা থেকে বের হয় বাবা মা খুব টেনশনে থাকে সন্তান নিরাপদে বাসায় ফিরবো কিনা মাননীয় প্রধানমন্ত্রী আমরা যে ভুল করেছি ওদের কান্দে পা দিয়ে এটা আমরা কখনোই কল্পনা করে নাই যে একটু সুন্দর একটি রাষ্ট্রকে পাঁচ আগস্টের পর এরকম করবে মাননীয় প্রধানমন্ত্রী দেশে কোনো আইনের শাসন নাই যে যাকে পারছে যেভাবে পারছে মব জাস্টিস করে সব শেষ করে দিচ্ছে আমাদের অনেক ছাত্ররাই তারা যারা উঠা আন্দোলনের সামনের কাতারে নেতৃত্ব দিচ্ছে আজকে তারা অনেকে অসহায় সবাই শুধু সবাই মতো করে যার যার জায়গা মতো চাকরি নিয়ে নিচ্ছে কোনো নিয়োগ নাই নিয়োগের কোনো পরীক্ষা নাই মাননীয় প্রধানমন্ত্রী আমি জানি না আপনি আমাকে ক্ষমা করবেন কিনা সর্বশেষ আমি আপনাকে একটা কথাই বলবো আই এম ভেরি সরি অনারেবল প্রেম মিনিস্টার প্লিজ ফরগিট মি আসসালামু আলাইকুম